হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমি চলে গেছিলাম মিস্টার ট্রিট রেস্টুরেন্টে খাবারের রিভিউ দিতে। সো চলেন দেখি শুরু করা যাক ভিডিওটি। অ্যান্ড হ্যাঁ, আগে আপনাদেরকে বলে দিতে চাই আমি যে এটার অ্যাড্রেসটা কোথায়, কারণ অ্যাড্রেস নিয়ে সবারই একটা চিন্তা থাকে। এটার অ্যাড্রেস হলো শীতলাখোর মোড়ের ওদিক, আর এই হলো রাস্তাটি। সো এই তো আমরা প্রথমেই পৌঁছে যাই, এরকম সামনে একটি ইন্টারফেস পাবেন। আমরা কিছুক্ষণ বসে থাকার পর আমাদের মেনু কার্ড দেওয়া হয়। আমরা 7 ইঞ্চের একটা পিৎজা অর্ডার করি, ছোটোটাই করি কারণ আমার আম্মু বাবা খেতে পারে না বেশি একটা। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর 30 থেকে 35 মিনিট ওয়েট করার পর দিয়েছে। এই যে এটার যদি টেস্টের কথা বলি গাইস, সত্যি বলতে এটা অনেক বেশি মজা ছিল। আমার আম্মুরও ভালো লাগছে, আমার বাবারও ভালো লাগছে। তারপর আমরা ক্রিসপি চিকেন অর্ডার করি অ্যান্ড অনেকক্ষণ এটা নিয়েও বসে থাকতে হয়, কারণ এগুলো তার অর্ডার দেওয়ার পর তারা বানিয়ে তারপর আমাদের কাছে উপস্থাপন করে। তারপর এটাও আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, এমনি সব দিক দিয়ে ঠিক ছিল, বাট ক্রিসপিটা বেশি ছিল। সাইজগুলো আর একটু বড় করলে আমার মনে হয় ভালো হতো, কিন্তু খাবারটি অনেক মজা ছিল। তারপর আমরা অর্ডার করি কফি, আমি নিই কোল্ড কফি অ্যান্ড আমার আম্মু বাবা নেয় হট কফি। আমি কফি আমারটা আগে আসছে আর আমি খেতে খেতে দেখি আম্মু বাবারটাও দিয়ে গেছে। তারপর কফি খাওয়া শেষ করে আমরা এই তো বিল পেমেন্ট করে বের হয়ে যাই। অ্যান্ড এই তো আমরা এখন চলে যাচ্ছি। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।